আপনারা অনেকেই খুবই কম টাকার মধ্যে জমি খুঁজছেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। সম্মানিত ক্রেতা, আমি আপন কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি চলে এসেছি বড়িয়াতে, আর বড়িয়া হচ্ছে কুষ্টিয়া শহর থেকে মাত্র 5 কিলো দূরে। এখান থেকে মোল্লাতাগরের অবস্থান কিন্তু মাত্র 3 কিলো। আর এই জায়গার নাম হচ্ছে বড়িয়া। এখান থেকে আপনি প্লট আকারে জমি কিনতে পারবেন। আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে প্লট করা হয়েছে, এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে 15 ফিট রাস্তা। এই রাস্তাটি কিন্তু অলরেডি পাস হয়ে গেছে, এটা কিন্তু পিচ ঢালা রাস্তা হয়ে যাবে, একদম ওই মাথা পর্যন্ত পিচ ঢালা, এটা 15 ফিটের রাস্তা হবে। এই কারণে এখানে আমরা প্লট আকারে জমি বিক্রি করছি। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমি এই জমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বলে দেব। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন, ফোন দিয়েছিলেন যে আপনারা কুষ্টিয়া শহরের কাছাকাছি লোকেশনে খুবই কম টাকায় জমি কিনতে চান। তো আমি বলবো যাদের বাজেট কম তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ আজকে জমিগুলো দেখাচ্ছি এই জমিগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 8 ফিট রাস্তা, এবং এই 8 ফিট রাস্তার দুই পাশেই কিন্তু আমাদের প্লট করা আছে। এখান থেকে আপনি আপনার পরিমাণ মতো, চাহিদা মতো বা আপনার সাধ্য মতো আপনি কিন্তু নিতে পারবেন। এখানে টোটাল জমির পরিমাণ আছে 28 কাঠা। আপনারা যদি চান কেউ একবার 28 কাঠা নিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা অনেক কমে যাবে। টোটাল যে 28 কাঠা আছে চাইলে 28 কাঠাও নিতে পারবেন, কিন্তু আপনাকে সর্বনিম্ন 2.5 কাঠা নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে প্লটগুলো আছে, মানে একদম রাস্তার সাথে যে প্লটগুলো, এই প্লটগুলোর দাম চাওয়া হচ্ছে 3.5 লক্ষ টাকা প্রতি কাঠা। এবং আপনি যদি এইভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে পিছের দিকে যান তখন কিন্তু দামটাও কমে যাবে। পিছের দিকের প্লটগুলো আমরা 3 লাখ টাকা হলেই বিক্রি করে দেবো প্রতি কাঠা। প্রত্যেকটি প্লটের সামনেই কিন্তু 8 ফিট করে রাস্তা আছে। আপনারা হয়তো ভাবছেন যে এখানে ধান লাগানো, এটা একটি মাঠান জমি, আসলেই না, এটা কিন্তু একটা এলাকা, এখানে কিন্তু অনেক মানুষ বসবাস করে। আপনারা এখানে যখন একটি জমি কিনে বাড়ি করবেন, এখানে স্কুল, কলেজ, হাট বাজার, হাসপাতাল সবকিছু কিন্তু অনেক নিকটে। এখান থেকে কুষ্টিয়া শহর কিন্তু আপনি মোটরসাইকেল থাকলে সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে শহরে চলে যেতে পারবেন। এখান থেকে মোল্লাতাগরের দূরত্ব অনেক কম, 3 কিলো, অর্থাৎ আপনি এখান থেকে মোল্লাতাগর 5-7 মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে কিন্তু ভাদালিয়া বাজারে অনেক সহজে চলে যেতে পারবেন। আপনারা যারা কুষ্টিয়ার বাইরের থানা অর্থাৎ মিরপুর, ভেড়ামারা, কুমারখালী, আপনারা অনেকেই আমাকে ফোন দেন যে আপনারা বাজেট কম কিন্তু কুষ্টিয়া শহরের কাছাকাছি বা কুষ্টিয়া সদর থানার মধ্যে একটি জমি কিনতে চান, আমি বলবো আপনারা এই প্লটটি দেখতে পারেন, কারণ এই প্লটটি কিন্তু সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল। আপনি যে কোনো টাইমে এটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্লটে কিন্তু 8 ফিট করে রাস্তা আছে, এবং এই 8 ফিট রাস্তা থাকার কারণে আপনি কিন্তু এখানে প্রাইভেট কার নিয়ে আপনি অনায়াসে চলে আসতে পারবেন।
আর এখানে যখন এই রাস্তাটি পাকা হয়ে যাবে, এটা কিন্তু অলরেডি পাশ হয়ে গেছে, খুব দ্রুত এই রাস্তার কাজ শুরু হবে, তখন কিন্তু এই জমিটার ভ্যালু অনেক বেড়ে যাবে। আপনারা অনেকেই ব্যাংকে টাকা রেখে দেন, আমি বলবো আপনারা ব্যাংকে টাকা না রেখে জমি কিনে রাখেন, কারণ জমির দাম কিন্তু প্রতিনিয়তই বাড়বে, কখনোই কিন্তু দাম কমবে না। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করে, আপনার সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা করে আপনারা কিন্তু জমি কিনে রাখতে পারেন। একটা জমি কিন্তু নিষ্কণ্টক নির্ভেজাল না হলে আপনারা অনেক সময় একটা জমি কিনে প্রতারিত হন। তা আমি বলবো কুষ্টিয়া ভূমি বাজারে যে বিজ্ঞাপনগুলো আপনারা দেখেন, এই জমিগুলো কিন্তু সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল অবস্থায় থাকে এবং আমরা এগুলো কাগজপত্র যাচাই বাছাই করে তারপর আমরা বিজ্ঞাপন তৈরি করি। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছে আসতে পারেন। এখানে ওখানে যে প্রতারিত না হয়ে সরাসরি আমাদের সাথে আসুন, জমিগুলো দেখুন, আমাদের সাথে কথা বলুন, নিশ্চয়ই ভালো লাগবে। কারণ আমরা চাই প্রত্যেকটা ক্রেতা যে জমিটা কিনা স্বপ্ন দেখছে যাতে জমিটা কিনতে পারে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাকে জমিটা দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনার যদি একটি জমি, ফ্ল্যাট, প্লট বিক্রয় থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি জমি সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য আমাদেরকে ফোন দিতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।